বাবার উচ্চতা ৪ ফুট, ছেলের উচ্চতা ২ ফুট। এমনই বাবা ছেলের সন্ধান মিলেছে গাজীপুরে। বলছি গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি এলাকার স্বর্ণকার পলাশচন্দ্র সরকার ও তার ছোট ছেলে সৃজয় সরকারের কথা। পলাশচন্দ্র সরকারের জন্মের ২ বছর পর হঠাৎ টাইফয়েড জ্বরে আক্রান্ত হন। সে সময় অর্থের অভাবে পরিবারের লোকজন চিকিৎসা করাতে পারেনি তার। এরপর থেকে শারীরিক উচ্চতায় বেড়ে ওঠেননি পলাশ। এখন তার বয়স ৪৫ বছর। বিয়ে করেছেন ২২ বছর আগে। তার দু ছেলে সন্তান রয়েছে। বড় ছেলে উচ্চতায় স্বাভাবিক হলে ছোট ছেলে সৃজয়ের বাবার মতো শারীরিক প্রতিবন্ধী। তার বয়স এখন ৭ বছর হলেও উচ্চতায় মাত্র ২ ফুট, আর দেখতে অনেকটাই বাবার মতো। একটা সময় নিজের শারীরিক উচ্চতা নিয়ে বন্ধুমহল ও পাড়া প্রতিবেশীর কাছে অনেক কথা শুনেছেন পলাশ। সে সময় কথা সইতে না পেরে লেখাপড়া ছেড়ে দিয়েছিলেন তিনি। এমন পরিস্থিতিতে যাতে নিজের ছেলেকে পড়তে না হয় তাই ছোট ছেলে সৃজয়কে স্কুলে ভর্তি করাননি পলাশচন্দ্র সরকার। নিজেও ছেলের উচ্চতা নিয়ে একটা সময় খারাপ লাগলে এখন তা লাগে না, বরং সকল বাধাকে ডিঙিয়ে স্ত্রী সন্তানকে নিয়ে সুখী সংসার করছেন পলাশ।
আমার নাম হলো পলাশচন্দ্র সরকার। আমার উচ্চতা হলো ৪ ফুট ১০ ইঞ্চি।
আচ্ছা, আপনি শারীরিকভাবে আপনার একটা প্রতিবন্ধকতা রয়েছে, এটাকে নিয়ে কখনো আফসোস হয়েছে কিনা? মানে যেহেতু স্বাভাবিক যাদের সাথে চলাফেরা করেন এরকম ভাবে কখনো?
তাদের সাথে মনে করেন চলাফেরা যখন করে শুনতে শুনতে মনে হয় নিজেকে নিজে ছোট মনে হয়, তারা কি উঁচা লম্বা, আমি কি, এই সময় আমার মনে কষ্ট।
আচ্ছা, আপনার সাথে যে রয়েছে ওকে?
আমার ছেলে।
আচ্ছা, আপনার ছেলে তো আপনার মতো দেখতে।
হ্যাঁ।
এই বিষয়টা আপনি কিভাবে মানে দেখেন?
এই বিষয়টা চিন্তা করে যে না, আমার দিন যেভাবে কাটছে তার তো দিন এভাবে কাটবে।
ছেলেকে কি লেখাপড়া করান?
না, এখন করাইতেছি না, করাই না, স্কুলে দেই নাই। সবাই নিয়ে হাসি খুশি করবো দেখে তাই দিই নাই।
ছোট ছেলে, ঠিক আছে, তার এরকম শারীরিক গঠন হওয়ার কারণটা কি মূলত?
সে মনে করেন নাকি বাপের রিফাই হালাইছে মনে করেন আমার। হ্যাঁ।
আপনি বিয়ে করছেন কত বছর হয়েছে?
আমি বিয়ে করছি ২০০৬ সালে।
বিয়ে করার সময় কখনো আপনাকে এরকম ধরনের বিড়ম্বনা করতে হয় নাই যে আপনার সাইজের কারণে তুমি একটু লম্বাই ছিল?
প্রথমে প্রথমে করতে হয়েছিল, পরে আর ঠিক হয়ে গেছে, পরে আর সমস্যা হয়নি।
মানে কি বলছিল, মানে যখন
মানে প্রথমে হাসি ভর্তি করছিল, ছেলে এটা দুন যেত না, বিয়ার সাথে দুন যেত না, ছেলে খাটো, রাস্তাঘাটে সমস্যা বাইরে, এটাই।
যেহেতু আপনি নিজেও একজন শারীরিক প্রতিবন্ধী, আপনার ছোট ছেলে, ঠিক আছে? সরকার থেকে কোনো ধরনের অনুদান, কোনো ধরনের ভাতা কি আপনি পান না?
না। আমি পাই, আমার ছেলে পায় না।
স্বামী ও সন্তান দুজন শারীরিক প্রতিবন্ধী, তারপরেও মনে কোনো আক্ষেপ নেই পলাশচন্দ্র সরকারের স্ত্রীর।
পছন্দ হয়েছিল না, মনে করুন মা বাবাই দিছে, এটা তার জোরের কথা না, যেমনি ভাবে আমার ভাগ্যে আছে তাই হয়েছে।
আপনি কিছু বলেন নাই তখন?
বললেই কি হইবো, আমার মা বাবা যা রাজি হয়েছে তাই।
কত বছর হয়েছে বিয়ে?
বিয়ে হয়েছে ২১ বছর।
কেমন এখন সংসার করছেন?
একসাথে কেমন যাচ্ছে আপনাদের?
এমনি তো আগে তো ভালোই আছি, এখন তো মনে করুন দিন যাইতেছে, সংসার বাড়ছে, এখন মনে করুন সমস্যা দেখা দিছে, সংসারে অভাব অনটন।
আচ্ছা, আর ছোট করে জানতে চাই যে স্বামীও শারীরিকভাবে এরকম, ছোট ছেলে কম, খুব কষ্ট লাগে না মাঝে মাঝে সময় এরকম চোখ লাগে না, মানে এরকম ধরনের?
কষ্ট লাগলেও তখন কষ্ট মনে করুন ই করে নিতে পারি, সয়েই নিতে হইব আমার।
আপনাকে সকাল থেকে দেখতেছি আপনি খুব সংসারীভাবে খুব সুখী মনে হচ্ছে, খুব হাসি ঠাট্টা করে চলেন, মানে খুব এরকম ধরনের, মানে এটা কিভাবে সম্ভব?
ফালায় আমার লগে যেহেতু আমার ছেলে স্বামী আছে, তাদের নিয়ে সংসার করতে হইব, আমার হাসি খুশিতেই থাকতে হইব। আমি দুঃখ করলে তো আমার সংসারই
করছি না, আও না।
সমস্যা হয়ে যাইব।
আমাদের সমাজে পলাশচন্দ্র সরকার ও সৃজয়ের মতো অসংখ্য শারীরিক প্রতিবন্ধী রয়েছে, যারা অবহেলা অবজ্ঞায় পড়ে রয়েছে। তাই সকলের উচিত এমন পিছিয়ে পড়া মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া, তবেই তারা আমার আপনার মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারবে বলে মনে হয়।